দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে ফ্রিজিয়ান ক্রসের ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম এখানে একটি গরু দামাদামি চলছে, দেখি একটু দামাদামি চলছে তুমুল হারে গরুটি। আচ্ছা, আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে এই গরুটি। সাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই?
এই তো ক্রোজ গরু কিনতেছি ভাই।
আচ্ছা, ক্রস গরু, এই যে
এলা বেচা, এলা বেচা।
এই যে দাও থাপা দাও, থাপা দাও,
থাপা দে, থাপা দে।
থাপা দাও।
81.5।
এই যে 81,500 হয়ে গেল, নিয়ে যাও। 81,500-এ হয়ে গেল। এই যে 81,500-এ হয়ে গেল গরু।
তুই ধর গরুটা, ধর, মোট টাকা নিয়ে যা। তুই গরু তো মিশিয়ে দিলি, চটাচট উঠো।
দেখছি
তোর মিশিয়ে চটাচট উঠো। তোর মিশিয়ে
এই যে
হারাও নিবে যাইছে, হারাও নিবে যাইছে কেন না
দেখছিলাম এখানে।
কত ও তো বেচা
কত বলছেন সাদত ভাই? দেখছিলাম এখানে।
70,000 বলছি, 70।
ওইটা কত বলছেন?
60 বলছি, 75 চাই, এটা 70 বলছিলাম ভাই।
কত চাইছে উনি? দেখি একটু, দেখি একটু।
ব্র্যান্ডের তো দামও দিচ্ছে না, ব্র্যান্ডের।
ব্র্যান্ডেড
কত কইছিলাম? 70।
74। এই যে 74 বলে দিছেন। কত চাইছে উনি?
82 চাই।
82 চাই, 82 চাই, 82 চাই। সব হাই ভোল্টেজ আজকে কালেকশন শাহাদত ভাইয়ের।
দেশি না মামা, দেশি এগুলো পান নাকি?
দেখছিলাম এখানে বেশ সুন্দর।
বেশ সুন্দর গরু আমরা দেখছিলাম। এটা কত বলছেন সাদত ভাই?
100-র নিচে ভাই জোড়া বলছে, মানে এইটা 100-র নিচে বলছে, ওইটা 135 চাই।
জোর কত চাইছে উনি? 135 চাই। দেখছিলাম যে
1,05,000 মিটে গেছে।
দেখছিলাম এখানে। হ্যাঁ সাদত ভাই কত বলছেন এটা? 105। কত চাইছে উনি? 40। আরে না, মাত্রার কাছে যান।
এ দাম কইছি দেও রে, 5 কেজি, 5 10 10।
10, 110।
এইটা শেষ দাম, এইটা শেষ।
সেরা কোয়ালিটি। কি সাদত ভাই দেখা যায় না তো? আচ্ছা, বেশ সুন্দর গরু দেখছিলাম এখানে। কত বলছেন? কত
200-র নিচে বলছি, 250 চাই।
কত চাইছে উনি? আচ্ছা, কটা হয়েছে পর্যন্ত?
অনেক কটা হয়েছে ভাই।
চল আমি একটু দেখি গরুগুলো।
6টা।
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে সাদত ভাই টোটাল কয় পিস হইলো? কার জন্যে? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, মুন্সিগঞ্জ থেকে আসছি।
কোথা থেকে? সাদত ভাই সন্ধান কিভাবে হয়েছেন আপনারা?
ইউটিউব দেখে লোক হিসাবে খুবই ভালো, অনেক কথা কাজে আলহামদুলিল্লাহ যথেষ্ট।
আচ্ছা, কেমন লোক, কেমন উনি? কত কাজে মিল আছে? আচ্ছা, ইউটিউব ফেসবুকে তো অনেকজন আছে, কেন সাদত ভাইকে বেছে নিলেন?
ওই যে স্যার আপনার ফেসবুকে কথাবার্তা ভালো লাগছে, আরো প্র্যাকটিক্যালি দুজনের সাথে সাক্ষাৎ করছি, ওনার ভালো লাগছে, ওনার সাথে সাক্ষাৎ করছি। আবার পরে আরো দুজনের সাথে যোগাযোগ করছিলাম, পরে শাহাদাত ভালো লাগছে, শাহাদাত লেগে যোগাযোগ করছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
বাকি লোকের নাম্বার রিসিভ করিনি আর,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, সত্যি কথা বললাম আর কি।
সত্যি কথা বলছে ভাই।
হ্যাঁ, মোটমাট 11টা কিনছি আর কি, দুটো হলো থারি গাই আর হচ্ছে 10টা হলো সার শাহিওয়াল।
যাই হোক, আচ্ছা, তার কেনাকাটার ধরনটা কেমন? তার কেনাকাটার ধরনটা কেমন?
ভালো।
ভালো। তো আপনার কথা মতো গরুগুলো কালেকশন করছে, আপনার সাথে পরামর্শ করছে?
আমার সাথে পরামর্শ করে জিজ্ঞাসা করছে ভাই এটা হলে লস আলু কিনা ভালো মন্দ আপনি পরামর্শ দেন, আমি বলছি সেইভাবে আগে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
আলহামদুলিল্লাহ সন্তুষ্ট আছি আমি।
আচ্ছা, একটু দোয়া করে দেন, দোয়া করে দেন সাদত ভাইয়ের জন্য, একটু দোয়া করে দেন।
অবশ্যই
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দুই দিন।
কত হয়েছে এটা?
এটা ভাই 72,500,
72,500, 72,500। এ পাশেরটা 77, 77, 77।
77, 82,
এইটা হচ্ছে 82, 82, 82। এ পাশেরটা 75, 75।
75,
ইস, একেবারে কোয়ালিটি সম্পন্ন সব গরিব।
77,
77, 77, 77। এ পাশে 72, 72, 72।
72,
একেবারে কোয়ালিটি ফুল গরুগুলো। 72, 85, 85, 85,000।
85।
বেশ সুন্দর, 85,000। এ পাশে 85, 85, 85,000, 85,000। এ পাশেরটা
এটা হলো 69।
69, 69।
আর ওইদিকে দুটো দুই দিকে দোয়া চলতেছে, দুইজনা দুতেছে।
হ্যাঁ হ্যাঁ, এক, আচ্ছা, বাচ্চা ছাড়া 1,22,000, বাচ্চা ছাড়া।
এটা 108,500, 10 লিটার দুধ বাচ্চা ছাড়া। ওটা 1,22,000, 13 লিটার দুধ বাচ্চা ছাড়া। ওই যে দুধ বালতি থেকে বোঝাই করে রাখতেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করতে। তো সাদত ভাই, এত চিপ রেটে গরুগুলো কিভাবে পাইলেন?
ভাই আজকে তো ক্রোজ গরুর পাটি ঢুকে নাই, আর একটু ঝুরঝুরে বৃষ্টি হয়েছে কাল থেকে, বাইরে পাটি কম ঢুকছে, এই কারণে চিপ রেটে কিনা গেছে।
হ্যাঁ, আচ্ছা, এটার কারণে চিপ রেটে কিনা গেছে।
হ্যাঁ, চিপ রেটে কিনা গেছে।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করে আসলে দিতে পারবো।
নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
01723046593, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র। আর অবশ্যই আপনারা শাহাদত ভাই সহ যোগাযোগ করে আসবেন।